মাধ্যমিকের ফল প্রকাশ হয়েছে, তবে এবার জলপাইগুড়ি জেলা থেকে প্রথম দশকেও স্থান পায়নি। এখনো পর্যন্ত পাওয়া খবরে জেলার মাল মহকুমার সম্ভাব্য প্রথম হয়েছে ক্রান্তি ব্লকের গভর্নমেন্ট মডেল স্কুলের ছাত্র অনির্বাণ মিস্ত্রি। 670 পেয়েছে সে। অনির্বাণ আগামী দিনে বিজ্ঞান নিয়ে পড়তে চায়। অনির্বাণের বাবা পেশায় একজন শিক্ষাকর্মী, মা অঞ্জনা কীর্তনী আইসিডিএস এর সুপারভাইজার। অনির্বাণ জানালেন, তার এই ফলে সে অনেক খুশি। এই সাফল্যের পিছনে বাবা মা, এমনকি স্কুলের শিক্ষক শিক্ষিকা এবং গৃহ শিক্ষকের অবদান রয়েছে। অনির্বাণের বাবা নিমাই মিস্ত্রি ছেলের রেজাল্টে অনেক খুশি।
বললাম, আজকে আপনার ছেলে এত ভালো রেজাল্ট করছে, কি বলবেন?
হ্যাঁ, রেজাল্ট করছে মোটামুটি ভালোই, ভালোই লাগছে।
কতটা খুশি?
যথেষ্ট খুশি।
কি নিয়ে পড়াতে চান?
আপাতত সায়েন্স নিয়ে পড়বে, তারপরে চিন্তা ভাবনা করবে কি নিয়ে।
কি নাম আপনার?
আমার নাম নিমাই মিস্ত্রি।
ছেলের?
ছেলে অনির্বাণ মিস্ত্রি।
কোন জায়গায় এটা?
এটা গঙ্গাদেবী।
গঙ্গাদেবী না? ক্রান্তি ব্লকের?
হ্যাঁ, ক্রান্তি ব্লক।
এই ক্রান্তি ব্লকে এবারও মাল মহকুমা সম্ভব প্রথম স্থান পাইছে, কি বলবেন?
আমি তো দুর্দান্তভাবে খুশি। আমি এই আশায় ছিলাম। ছোটোবেলা থেকে আমার স্কুলে কিশলয় শিক্ষা নিকেতনে পড়াশোনা করতো, তখনই আমি ভেবেছিলাম যে ভবিষ্যতে অনেক কিছু করবে। এর দ্বারা অনেক প্রত্যাশিত মতনই রেজাল্ট করেছে। তবে আরেকটু হতে পারতো, ঠিক আছে।
ঠিক। তোমার?
অনির্বাণ।
অনির্বাণ?
মিস্ত্রি।
অনির্বাণ মিস্ত্রি। কোন স্কুলে পড়ছিল?
গভর্নমেন্ট মডেল স্কুল, মাল।
হ্যাঁ। আচ্ছা, কত নাম্বার পাইছো?
670।
670। কি নিয়ে পড়ার ইচ্ছা আছে?
সায়েন্স।
সায়েন্স নিয়ে। কতটা খুশি?
অনেকটাই খুশি লাগছে।
আচ্ছা, এই পড়ার এত রেজাল্টের উপরে পাচ্ছ, কে সাহায্য?
সব স্কুলের টিচার, তারপরে প্রাইভেট টিচার, ওরা তো ছিলই, আর সবচেয়ে বড় ইন্সপিরেশন আমার বাবা।
আচ্ছা।